উপস্থিত সম্মানীয় সভাপতি মহাশয়, উপস্থিত বাহির থেকে আগত বক্তা সাহেব এবং আমাদের এলাকার সুনামধন্য মুফতি জনাব আনিকুল ইসলাম সাহেব, মঞ্চে বসে থাকা মাওলানা আফজাল হোসেন এবং আপনাদের গ্রামেরই যোগ্যতম ইমাম জনাব মাওলানা সাব্বির আলী এবং আমার সম্মুখে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বৈকনিষ্ঠ আব্বাজান ভাইয়েরা এবং পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, সবাইকে আমি আরেকবার অন্তরের অন্তরস্থল থেকে জানাই সালাম মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
তারপরে পরে সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্যই, যিনি আপনাকে আমাকে বড় ভালোবেসে আজকে রিয়াজুল জান্নাহ জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলেন, পৃথিবীর বুকে তিনটি জায়গা হলো জান্নাতের বাগান। আব্বা কয়টা জায়গা বললাম? তিনটি জায়গা। আমার নবী বলেন, যুদ্ধের ময়দান যেখানে ইসলামের খাতিরে যুদ্ধ হয়, আমার রাসূল বলেছেন সেটি হলো জান্নাতের বাগান। দুই নম্বর হলো যেটা মসজিদে নববীতে রয়েছে, মসজিদে নববী যেটা আরবের বুকে রয়েছে, আমার রাসূল বলেছেন মসজিদে নববী সেটা হলো জান্নাতের বাগান, বলি সুবহানাল্লাহ। তিন নম্বর হলো যেখানে কোরআন ও হাদিসের আলোচনা করা হয়, যেখানে আল্লাহ আল্লাহ নবীর গুণগান করা হয়, সেই জায়গাটা কোনো সাধারণ জায়গা থাকে না, সেটা একটা রিয়াজুল জান্নাহ, জান্নাতের একটা টুকরা হয়ে যায়। মহব্বতে বলি সুবহানাল্লাহ। সেই মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠতম কিতাব আল কোরআন দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠতম ধর্ম দিন ইসলামের মধ্যে প্রেরণ করেছেন, যিনি আমাদেরকে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠতম মাখলুকাত আশরাফুল মাখলুকাত মানুষ রূপে প্রেরণ করেছেন, যিনি আমাদেরকে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠতম নবী, নবী দো জাহান আকায়ে নামদার মদিনায় তাজদার আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে প্রেরণ করেছেন, সেই মহান মালিকের শুকরিয়া আদায় করে আমরা একই বাক্যে বলবো আলহামদুলিল্লাহ। সেই মহান মালিকের প্রশংসা করে যদি আমরা উচ্চস্বরে আলহামদুলিল্লাহ না বলতে পারি, তাহলে মনে মনে ভেবে নিতে হবে যে আমার মতো দুর্ভাগ্য আর পৃথিবীর জমিনে দুটো পাওয়া যাবে না।
এই জান্নাতের বাগানে আপনি আমি আজকে বসতে পেরেছি। এই জান্নাতের বাগানে বসার পরে যদি আপনি আমি জান্নাতি ভাষা মুখ থেকে না বার করতে পারি, তাহলে আমাকে মনে মনে ভেবে নিতে হবে যে আমার মতো দুর্ভাগ্যবান পৃথিবীর জমিনে আর দুইটো পাওয়া যাবে নাই। সবাই উচ্চ স্বরে একবার বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার আব্বা জান ভাই জানেরা, আজকে জান্নাতের বাগানে বসবে যারা, আশিকে রসুল হবে তারা। আজ এই জান্নাতের বাগানে বসবে যারা, আশিকে রসুল হবে তারা। আজ এই জান্নাতের বাগানে বসে জান্নাতি ভাষাগুলো মুখ থেকে উচ্চারণ করবে যারা, মহাব্বতে যেন ইমানদার হয়ে বাড়ি যাবে তারা। আজ এই জান্নাতের বাগানে বসবে যারা, ক্ষমা পেয়ে বাড়ি যাবে তারা। এই জান্নাতের বাগানে বসবে যারা, মুমিন বান্দা হবে তারা। এই জান্নাতের বাগানে বসবে যারা, ওপারের জান্নাত পাবে তারা। আজকে আপনি আমি এই জান্নাতের বাগানে আসতে পেরেছি। তারপরে পরেই সালাতু নবী মুস্তাফার প্রতি শত সহস্র দরুদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক। একই বাক্যে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমাদের ধর্মগ্রন্থের মধ্যে তো নবী মুস্তাফার গুণগান করা হয় এবং নবী মুস্তাফার গুণগান করা আছে, কিন্তু পৃথিবীর বুকে এমন কোন ধর্মগ্রন্থ নাই যে ধর্মগ্রন্থের মধ্যে নবী মুস্তাফার গুণগান করা হয় নাই। বলুন সুবহানাল্লাহ। আপনারা তো আমাকে সবাই চেনেন নাকি গো? আপনারা আমাকে সবাই চেনেন। সেই মহান মালিকের দরবারে, সেই মহান মালিকের দরবার থেকে আমরা সবাই এসেছি, আবার সেই মহান মালিকের দরবারে চলে যেতে হবে। যাব না বলা চলবে নাই। আজকে হিংসা ফাসাদ করে লাভ নাই, মানুষের সঙ্গে মেল মহব্বত রাখবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। আর আল্লাহ যদি আপনাকে ভালোবাসে, দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে ভালোবাসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে শুনুন যে এমন কোন ধর্মগ্রন্থ নাই যে ধর্মগ্রন্থের মধ্যে নবী মুস্তাফার গুণগান করা হয় নাই। বেদ কত সুন্দর কথা বলে, ওম নমো অষ্টগুণ প্রসন্তি ভজন্তি কৌলঞ্চ বহুভাষিতা চ। ওম নমো দ্বাদশং সকল পক্ষ সমাধবে মা শিব মাধবম সুমতং গর্ভমোহিত বিষ্ণু যশস্ব গৃহে পাদুর্বম মহ। ওম নমো ইতং কৌলগত প্রায়োজানি সুপরধর্মণি ধর্মত্তন সাতেন ভগবন বতরিষ্যতি অথ দেশং ভবিষ্যতি মনংসি বিসদনিভৌ বাসুদেবং গরঙ্গীতি পুণ্য গঙ্গাল নিস্পর্শম। ওম নমো লা ইলাহা হরতি পাপম ইলহ ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর আপ এনতিতে জপি নামে মুহাম্মদ। ওম নমো হুতারবিন্দ্র হুতারবিন্দ মহাসনিন্দরম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে। ওম নমস্তুতে সৈ নমঃ নমঃ বল্লং যষ্টাং ষষ্ঠং পুল্লং আল্লাহ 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 আদলে বুক মে বাকম নিখাতকম আল্লাহ মোহাম্মদ রসুলক বরকসম। ওম নমঃ প্রভাণ্ড প্রভাসিত নম কল্যাণ শান্তি যুগে যুগে নমঃ। সর্বদাত কল্যাণ বাসুমতি গৌরীর সে মৃত্যু জরা মৃত্যু আগমনী নমঃ। ওম নমঃ না দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পঞ্চুতে না পঞ্চম না ষষ্ঠম সপ্তম না পঞ্চুতে না অষ্টম না নবম দশম না পঞ্চুতে। ওম সন্ত সরোতি শতমতি মর্মেহ সুন্দরম মঙ্গলম সুন্দরম মঙ্গলম সুন্দরম মঙ্গলম মুহাম্মদ। সে বেদ কত সুন্দর কথা বলে, যিনি একজন আসবেন জগৎগুরু, যার নামটা হবে নরসংসা, যার বাংলা করলে হবে প্রশংসিত, আর তার আরবি করলে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই মহান প্রতিপালকের দরবার থেকে আসবেন একজন জগৎগুরু হয়ে, যার নামটা হবে নরসংসা, যিনি হবেন মিষ্টভাষী, যিনি হবেন অল্পভাষী, যিনি হবেন দানশীল, আর তার পৃথিবীর সঙ্গে আর তার পৃথিবীর জমিনে তাহার সঙ্গে দ্বিতীয় কারো তুলনা করা যাবে নাই। তার নামটা হবে জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী মুস্তাফা এসেছেন 12 রবিউল আউয়াল মাসের 12 তারিখে। আব্বাজি আমার ভাইজানেরা, নবী মুস্তাফা আমার কবে এসেছেন বাবা? 12 রবিউল আউয়াল মাসের 12 তারিখে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার নবী মুস্তাফা এসেছেন সম্ভালা শহরে, শান্তিওয়ালা শহরে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াত্তিনি ওয়াজাইতুনি ওয়া তুরি ওয়া হাযাল বালাদিল আমিন। কোরআনেতে পারা নম্বর 30, সূরা নাম সূরা 3, আয়াত নম্বর 3, লাইন নম্বর 3, বাম দিকের পৃষ্ঠা উপর দিকে আছে। সন্দেহ হলে কাল সকালে উজু করে কোরআন খুলে দেখে নিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওয়া হাযাল বালাদিল আমিন, আমার হাবিবকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে তো রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই নবী মুস্তাফা, সেই নবীর মুস্তাফা, তার নূরটা কি করে আসছে শুনুন। তার পুত্র থেকে, তার পুত্র থেকে, তার পুত্র। সেই নবী মুস্তাফার নূরটা সেই নবী মুস্তাফা থেকে, আদম থেকে, শীষ থেকে, ইয়ানুস থেকে আজকে আমি আপনাদেরকে শোনাবো। সকলে একবার বলি সুবহানাল্লাহ। আদম নবী, আদম নবীর পুত্রের নাম হলো শেষ নবী, শেষ নবীর পুত্রের নাম হলো ইয়ানুস, ইয়ানুসের পুত্রের নাম হলো কায়নান, কায়নানের পুত্রের নাম হলো মাহালাইন, মাহালাইনের পুত্রের নাম হলো ইদ্রিস নবী, ইদ্রিস নবীর পুত্রের নাম হলো মুতাসালাক, মুতাসালাকের পুত্রের নাম হলো লামাকনাম, লামাকনানের পুত্রের নাম হলো নূহ নবী নাজিউল্লাহ, নূহ নবীর পুত্রের নাম হলো সাম, সামের পুত্রের নাম হলো আরফাজ, আরফাজের পুত্রের নাম হলো ফারিক, ফারিকের পুত্রের নাম হলো আবির, আবিরের পুত্রের নাম হলো সারিক, সারিকের পুত্রের নাম তারিক, তারিকের পুত্রের নাম হলো হুবাই, হুবাইয়ের পুত্রের নাম হলো নাহর, নাহরের পুত্রের নাম হলো তারক, আর তারকের পুত্রের নাম জাতির পিতা ইব্রাহিম নবী খলিলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই ইব্রাহিম নবী খলিলুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহর পুত্রের নাম ইসমাইল নবী জাবিউল্লাহ। সেই ইসমাইল নবীর পুত্রের নাম, সেই ইসমাইলের পুত্রের নাম হলো নাবিদ, নাবিদের পুত্রের নাম হলো ইয়াসুফ, ইয়াসুফের পুত্রের নাম হলো ইয়ারিফ, ইয়ারিফের পুত্রের নাম হলো তারিক, তারিকের পুত্রের নাম হলো নাহর, নাহরের পুত্রের নাম হলো মাহফুদ, মাহফুদের পুত্রের নাম হলো আদনান, আদনানের পুত্রের নাম হলো আদ, আদের পুত্রের নাম হলো মাদ, মাদের পুত্রের নাম হলো মুদার, মুদারের পুত্রের নাম হলো ইলিয়াস, ইলিয়াসের পুত্রের নাম হলো খুজাইমা, খুজাইমার পুত্রের নাম হলো কিনানা, কিনানার পুত্রের নাম হলো নাজার, নাজারের পুত্রের নাম হলো মালিক, মালিকের পুত্রের নাম হলো ফিহির, ফিহিরের পুত্রের নাম হলো গালিব, গালিবের পুত্রের নাম হলো কব, কবের পুত্রের নাম হলো লুই, লুইয়ের পুত্রের নাম হলো লুইয়ের পুত্রের নাম হলো কুসাই, কুসাইয়ের লুইয়ের পুত্রের নাম হলো মুররা, মুররার পুত্রের নাম হলো কিলাব, কিলাবের পুত্রের নাম হলো কুসাই, কুসাইয়ের পুত্রের নাম হলো আব্দে মানাফ, আব্দে মানাফের পুত্রের নাম হলো হাসিম, হাসিমের পুত্রের নাম হলো আব্দুল মুত্তালিব, আর আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহ, আর আব্দুল্লাহর পুত্রের নাম, আব্দুল্লাহর নয়নের তারা, দো জাহানের বাদশাহ জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলতে পারলেন নাই, হাত উঠিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সেই নবী মুস্তাফার নাম কোরআনের পাতায় পাতায়, সেই নবী মুস্তাফার নাম হাদিসের পাতায় পাতায়, সেই নবী মুস্তাফার নাম রামায়ণ মহাভারতে, সেই নবী মুস্তাফার নাম ঋগ্বেদে সামবেদে, সেই নবী মুস্তাফার নাম ভৌগোলিকের ভূগোলে, সেই নবী মুস্তাফার নাম ঐতিহাসিকের ইতিহাসে, সেই নবী মুস্তাফার নাম দেখো আসমান ও জমিনে।